এই কালকে একটি বাচ্চা মেয়ে খুব রেগে রেগে আমাকে চিঠি লিখেছে, ওই ইনস্টাগ্রামে মেসেজ করেছে যে দিদি আপনি রাম মন্দিরের বিরুদ্ধে কেন কথা বলছেন, কেন আপনি সনাতনীদের পক্ষে কথা বলছেন না, নরকে আপনার জন্য গরম গরম তেল ভাজা হচ্ছে। আমি বললাম পাপ পুণ্যের হিসেব আমরা তো না হয় এই জন্মেই করি। আচ্ছা তুমি ভেবে বলো তো, এই কোভিডের সময় যখন পাশের বাড়ির লোক তার নিজের বাড়ির লোককে ছুঁয়ে দেখছিল না, যখন নিজের বাড়ির ছেলে তার নিজের বাবাকে ছুঁয়ে দেখছিল না, লাল গেঞ্জি পরে যে রেড ভলেন্টিয়ার ছেলে মেয়েগুলো ওই কোভিড আক্রান্ত মানুষের বাড়ি চলে গেল, সেই কাজ করা ধর্ম নয়? মুমূর্ষ মানুষ, যে মানুষ অক্সিজেন না পেয়ে মরে যাচ্ছিল, তার বাড়িতে অক্সিজেন পৌঁছে দেওয়া ধর্ম নয়? কোভিডের সময় যে মানুষ না খেতে পেয়ে মারা যাচ্ছিলেন তার বাড়িতে খাবার পৌঁছে দেওয়া ধর্ম নয়? আমাদের তো বিবেকানন্দ শিখিয়ে গেছেন ধর্ম মানেই কর্ম। আমরা কর্ম করে গেছি, পাপ পুণ্যের হিসেব আমাদের এ জন্মেই হয়ে যাবে। কোনো নরকের তেলকে আমরা ভয় পাই না, কোনো অগলি জন্মের কথা আমরা ভাবি না। আর যারা যারা ভাবছেন, ওই রামপুরহাটে আমরা দেখেছিলাম, এমনই আমাদের ভাষণ চলছিল, মিটিং চলছিল, একটি দিকভ্রষ্ট গরু RSS বিজেপির, তিনি ঢুকে পড়েছিলেন, খুব চেঁচামেচি শুরু করেছে। আমাদের ছেলেমেয়েরা শান্ত, ডিসিপ্লিন, নম্র, শৃঙ্খলাপরায়ণ, ওকে বুঝিয়ে টুঝিয়ে পাঠিয়ে দিয়েছে। তারা খুব গরম গরম কথা বলছেন বিভিন্ন জায়গায়। আমরা বলছি আমাদের সাদগিকে, আমাদের শরাফতকে আমাদের কমজোরি ভাববেন না। সেদিন ছেলেটি গন্ডগোল করতে এসেছিল, ওকে আমরা এমনি পাঠিয়ে দিয়েছি। পরের দিন যদি আবার আমাদের এরকম কোনো মিটিংয়ে ঝামেলা করতে আসেন, হেঁটে তো আসবেন দু পায়ে, ফিরবেন দু পায়ে কিনা তার গ্যারেন্টি কিন্তু ভারতের ছাত্র ফেডারেশন আর নিতে পারবে না। তাই এর পরের বার আমাদের মিটিংয়ে ঝামেলা করার আগে একটু ভেবে দেখবেন। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শেষ করব এই বলে, এই লড়াই বিজেপি তৃণমূলের বিরুদ্ধে। যাদের মাথার মধ্যে এখনও একটু একটু কনফিউশন রয়েছে যে বিজেপিকে আটকাতে তৃণমূল আর তৃণমূলকে আটকাতে বিজেপি, জেনে রাখবেন দুজনেই একই পরিবারের লোক। ওদেরকে বিশ্বাস করার কোনো কারণ নেই। ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা আপনাদের সামনে বসে রয়েছে। ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা 50 দিন ধরে ওই কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত পায়ে হেঁটেছিল। ওদের বিরুদ্ধে যারা লড়াই করতে পারে তারা কিছুদিন আগে ব্রিগেড সমাবেশে ওই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ভরিয়ে দিয়েছিল। আপনি পক্ষ নিন, আপনি কাদের সঙ্গে থাকবেন? চোরেদের সঙ্গে থাকবেন, ডাকাতদের সঙ্গে থাকবেন, দাঙ্গাবাজদের সঙ্গে থাকবেন না আমাদের সঙ্গে থাকবেন। ওরা মাঝে মাঝেই বলে তোমরা তো শূন্য, ব্রিগেড ভরেছে তো কি হয়েছে, তোমাদের ভোটের ঝুলি তো শূন্য থাকবে। আমরা বলছি ভোটের ঝুলি কি থাকবে কি না থাকবে সেসব দেখা যাবে, আগে আপনারা নিজের দলকে বাঁচান। যেভাবে চুরি ডাকাতি করছেন, কদিন পর তো সমস্ত দলটাই জেলে ঢুকে যাবে, আপনার দলও তখন শূন্য হয়ে যাবে। নিজের দলকে শূন্য হওয়া থেকে বাঁচান। আমরা মানুষের সঙ্গে আছি, মানুষ আমাদের কথা বুঝে নেবেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকলাব জিন্দাবাদ।